গিয়ে আবার রান্না করতে হয় তো, দিয়ে করতে করতে তো দেরি হয়ে যায়।
5:40 থেকে বসে আছে, পুরো 1.5 ঘন্টা 1.75 ঘন্টা হতে চললো। আমাদের মতন ভুল আপনারা করবেন না মুসুর রান্নাঘরে এসে। সেটা আছে সেই চাট পুরো দেওয়া আছে, তোমরা দেখে নাও। চলে এসেছি আমাদের ব্রিজে, ওভারব্রিজ বর্ধমান।
এ মাঝ রাস্তা দিয়ে যাবি না।
ওগুলো তো আমি ঠিক করছি।
এই তুই সাইড আয়। মুসুর রান্নাঘর মুনমুনদির দোকানে চলে এসেছি, বন্ধ। মানে আমাদের কপালটা এতটাই খারাপ, সবাই মিলে এসে চলে এসেছি আজকে, কিন্তু পুরো বন্ধ হয়ে যে। তো তোমাদেরকে দেখাবো, দেখো ফুল টাইমে চলে এসেছি।
দাঁড়া দাঁড়া, গাড়ি এসছে।
জানতাম না যে এখন বন্ধ থাকে, অফ টাইম থাকে, তো এখন বন্ধ, খানিকক্ষণ বসবো আমরা। মুসুর রান্নাঘরে চলে এসেছি, কিন্তু এখন বন্ধ। আবার 7টা থেকে পাশে একটা দোকানে জিজ্ঞাসা করা হলো, যে বলছে যে এখন বন্ধ, আবার 7টা থেকে খোলা হবে। তো 7টা অবধি ওয়েট করবো। এখন বাজে 5:40 মতন বাজে, এখন ওয়েট করবো মুনমুনদি আসার জন্য। এত কষ্ট করে অত দূর থেকে এসেছি, মানে ওয়েট করতেই হবে। আমরা বসে আছি, এখনো মুনমুনদি আসেনি। দেখবো যে মুনমুনদি কখন আসে। বলেছে 7টায় টাইম। আমরা এখন সবাই মিলে বসে আছি। দেখো সব চেয়ার ছিল, এই সাইডে চেয়ার রাখা ছিল, তো চেয়ার নিয়ে আমরা বসে পড়েছি অলরেডি, নিজের মতো নিজের বসে পড়েছি। আমরা এখনো বসে আছি, পুরো 6:30 বাজে, প্রায় 1.5 ঘন্টা হয়ে গেছে। তো মুনমুনদিকে আমরা ফোন করেছিলাম, তো মুনমুনদি এখানে নাম্বার দেওয়া আছে। পুরো 6টা থেকে এই 5:40 থেকে বসে আছে, পুরো 1.5 ঘন্টা 1.75 ঘন্টা হতে চললো। তো মুনমুনদিকে ফোন করেছিলাম, এখানে নাম্বার দেওয়া আছে। মুনমুনদিকে ফোন করতে মুনমুনদি ফোন ধরলো, ধরে বললো যে 7টায় আসবে, দোকান খুলবে 7টায়। তো এখন বলি যেটা আমরা যার জন্য এসেছিলাম কম্বো খাওয়ার জন্য, কম্বো প্যাক যেটা ছিল সেটা আমরা পাবো কিনা জানি না আদেও। তো এত দূর থেকে অত দূর থেকে যখন আমরা এসেছি, অবশ্যই কিন্তু আমরা কিছু না কিছু ট্রাই করবো মুনমুনদির দোকানে। তো দেখি মুনমুনদি কখন আসে, বলেছে 7টায় যাবো বসার জন্য। আর কি কি মানে রাতে কি আইটেম থাকে সেটা দেখাবো। আর মেন হচ্ছে দিনের আইটেম তো সবাই জানো। আর আমাদের মতন ভুল আপনারা করবেন না মুসুর রান্নাঘরে এসে। সে টাইম টু টাইম আপনাদেরকে সঠিক বলে দেবো যে কোন টাইমে আসলে কটা থেকে কটা খোলা। আমরা একদম জানি না, আমরা জানি যে সকাল 1টা থেকে রাত 10টা অবধি খোলা, ওর জন্য আমরা চলে এসেছি। এসে দেখছি বন্ধ, ওর জন্য 2 ঘন্টা আমাদেরকে ওয়েট করতে হচ্ছে। তো আপনারা কিন্তু এই ভুলটা একদমই করবেন না। তো সঠিক টাইম আপনাদের সঙ্গে শেয়ার করবো। এই যেখানে বসে থাকতে থাকতে মশার কামড়ে সব উঠে হাঁটতে নিয়েছি, পুরো অন্ধকার হয়ে গেছে। কত বেলা এসেছিলাম, অন্ধকার হয়ে গেছে। মুনমুনদির দোকান একটু ক্রস করে এখানে একটা খুব সুন্দর রাধাকৃষ্ণর মন্দির আছে, তো চলো একটু দর্শন করে আসি। মুনমুনদির এখনো দেরি হচ্ছে আসার জন্য। তো এখানে রাধাকৃষ্ণ মন্দির কীর্তন শুরু হয়ে গেছে, তো আমরা দেখে আসবো একটু মন্দিরটা।
করে ভিডিওটা কর, কালো আসছে পুরো। আমাদের কপালটা এতই ভালো যে প্রসাদ পেয়ে গেছি। দেখো রাধাকৃষ্ণ মন্দিরে এসে প্রসাদ পেয়ে গেছি। ওয়েট করে খেয়ে এতক্ষণে মুনমুনদি চলে এসছে।
ভালো করেছেন বসেছেন। আমাদের আসলে দাদা গিয়ে আবার রান্না করতে হয় তো, দিয়ে করতে করতে একটু দেরি হয়ে যায়। বসুন, আমি
হ্যাঁ হ্যাঁ,
স্টার্ট।
টাইম, সঠিক টাইমটা জেনে নেব, কারণ যেটা আমরা ভুল করেছি, আমরা চলে এসেছি 5:40 প্রায় চলে এসেছি, তার জন্য মানে এসে পুরো 2.5 ঘন্টা বসে আছি, দিদির জন্য ওয়েট করেছি এতক্ষণ। তো দিদি সঠিক টাইমটা বলে দেবে, বলে দাও।
আমাদের টাইমিং হচ্ছে দুপুর 1টা থেকে 4টে, আবার সন্ধ্যে 7টা থেকে 9টা। মানে দুপুরবেলাতেও খোলা হয়, আবার রাতেরটা রান্না করে আবার বিকেলে আনা হয়। সন্ধ্যেবেলার দিক করে 7টা থেকে 9টা পর্যন্ত খোলা থাকে।
সকালে যে কম্বোটা থাকে সেটা বিকেলে তো আর থাকে না।
মানে আবার নতুন করে ওই একই সেম আইটেম আবার নতুন করে আমাদের আনা হয়। দুপুরবেলাটা শেষ হয়ে গেলে বন্ধ করে দেওয়া হয়, ওই 3:30 4টের মধ্যে শেষ হয়ে যায়, বন্ধ করে দিই। আবার সন্ধ্যেবেলাতে রেডি করে তারপর আবার নিয়ে আসা হয়।
মানে সকালেও যে কম্বো পাবে তোমরা, তাহলে আবার রাতেও সেম, আবার তরকা রুটি যেটা দেখেছিলাম ওটাও পাওয়া যায়।
না, ওটা পাওয়া যায় না এখন, এই গরমের জন্য তরকা রুটি হচ্ছে না, আবার শীতে হয়ে যায়।
আচ্ছা, ও আবার শীত।
তরকা রুটি ঘুগনি এই তিনটে আইটেম এখন বন্ধ আছে। বাদ বাকি এখন যা যা মেনু আছে এখানে সমস্ত আইটেম পাওয়া যায়। আর ওই আইটেমগুলো আবার শীতে।
তো আমার বেসিক্যালি ভালো লেগেছে মুনমুনদির মানে ব্যবহার, ভিডিও এত দেখেছি, মানে ভিডিও দেখলে আমি কোনোটাই স্কিপ করি না। মুনমুনদির ভিডিও এত ভালো লেগেছে, সঙ্গে কালিদি, মিষ্টি দি, তার সঙ্গে আছে আমেরিকান বিরিয়ানি, ওই দাদাকেও ভীষণ ভালো লাগে।
চিকেন বিরিয়ানি।
তো আমি জানি না কবে যেতে পারবো, প্রথমে মুনমুনদির কাছে সবার আগে চলে এসেছি। তো মুনমুনদিকে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে।
Thank you. এ খাবারটা নামাও।
তো মুনমুনদির খাবার চলে এসেছে, কী কী এসেছে সেটা তোলার পর আমরা দেখে নেবো, একটু দেখিয়ে দে। চলে এসছে, ঠিক আছে। তোমার ব্যবহার আমার ভীষণ ভালো লেগেছে, মানে ভিডিও দেখে আমার এত ভালো লেগেছে আমি চলে এসেছি।
Thank you, thank you. খুব ভালো করেছে। অনেকটা দূর থেকে এসে অনেকক্ষণ ওয়েট করতে হলো, ওটাই একটু খারাপ লাগছে।
হ্যাঁ, এইটুকু পাওয়ার জন্য আমার মানে ব্যবহারটাই মেন, যা মানে খাবার দাবার যাই হয়ে যাক না কেন।
তো অবশ্যই, হ্যাঁ সেটা অবশ্যই। বসো।
হ্যাঁ, তো দিদি আইটেম পুরো তোলা হয়ে গেছে, আমরা এবার দেখে নেবো কি কি আছে। তো একটু ওখানে পোলাও দেখা যাচ্ছে, পোলাও একদম এক ডেচকি চলে এসছে। আর এখানে কি আছে?
এটা mix fried rice,
এখানে আছে ও মিক্সড ফ্রাইড রাইস আছে, এখানে তো chicken চাপ।
chicken chaap,
ও আচ্ছা,
এটা বোধহয় মাটন।
তো লাল লাল ঝাল ঝাল আর কি সবাই যেটা বলে সেটা মাটন কষার মধ্যে দেখতে পাচ্ছ। আর এখানে দেখো আগের থেকেই অনেকে দাঁড়িয়ে আছে, প্রচুর লোক দাঁড়িয়ে। সবাই কি নতুন? দাদাভাই আপনি নতুন? সবাই নতুন। দাদাভাই আপনি নতুন? তো সবাই চলে এসেছে, অনেক ভিড় দেখতেই পাচ্ছ। আর আমরা পুরো 2 ঘন্টা ওয়েট করেছি। পোলাও আর চিকেনের যে কম্বোটা সেটা পেয়ে গেছি আমরা। এবার ট্রাই করে দেখবো যে দিদি রান্না বসে পড়েছি। যা গরম প্রচণ্ড। চিকেনের গ্রেভিটা কিন্তু দারুণ, একবারে দেখেই লোভ লাগছে। চিকেনের স্মেল আর পোলাওয়ের মধ্যে মানে ঘিয়ের যে ফ্লেভারটা ভীষণ ভালো লাগছে। কম্বোটা চিকেনটা একটু হাত দিয়ে খেয়ে দেখাবো। খুব সুন্দর প্রপার যে কুক হয়েছে, খুব সুন্দর সেদ্ধ হয়েছে চিকেনটা। চিকেনটা চামচ দিয়ে খাওয়া যাবে না, চিকেনটার জন্য হাত দিয়ে খেয়ে নিলাম, ছিঁড়ে নিলাম আর কি। আর এখানে যেটা আছে কিশমিশ থেকে কাজু, আবার দেখতে পাচ্ছি মটরশুঁটি, প্রত্যেকটা জিনিস একদম সব পারফেক্ট আছে। এই যে আমাদের পার্সেলটা রেডি, পার্সেলটা রেডি। আর দিদির সাথে আবার কবে দেখা হবে জানা নেই। একদম একদম।
এই দিকে যাবা তো কজন গেটের ওই দিক দিয়ে, তখন ওই দিক থেকে ছবি তুলে নিবা। ছবি এই দেখো।
মন্দির কাছে গেছিলাম, সেটা তোমরা দেখতেই পেয়েছো। আর এই যে পার্সেল করে নিয়ে এসেছি সেটা খুলে দেখাবো। একটা নিয়েছি পোলাও, ওখানে তো পোলাও খেয়েছি, আর একটা পার্সেল নিয়েছি পোলাও, একটা পার্সেল নিয়েছি ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইসটা খাওয়া হয়। এটার মধ্যে কি আছে? ও আচ্ছা, এটার মধ্যে আছে পোলাও।
চাপ ধরে গেছে।
প্যাকেটে ছিল গরম গরম তো চাপ ধরে গেছে। এর মধ্যে আছে পোলাও, এই সরি ফ্রাইড রাইস, পোলাওটা ঢেলে নিয়েছি। তো এটা হচ্ছে 50 টাকা দিয়ে একটা চিকেন, এই যে পার্সেল। তো অনেকটাই কোয়ান্টিটি আছে, মানে একজনের মানে টিফিন টাইম হয়ে যাবে। আর এদিকে পোলাও নিয়ে নিয়েছি, এটাও 50 টাকার কম্বো। চিকেনটা এই যে 2 পিস চিকেন। সত্যি কথা বলতে গেলে চিকেনের সাইজটা কিন্তু খুব সুন্দর, মানে একদম কত বড় একটা চিকেনের পিসগুলো, এটাও খুব সুন্দর। এই যে এখানে একটা দিয়েছে, একটাই লেগ পিস দিয়েছে, যেটা মানে 50 টাকায় কম্বো লেগ পিস দিয়েছে বলে ওর জন্য এক পিস লেগ পিসটা কিন্তু জবরদস্ত, অনেকটাই বড়, ওর জন্য এক পিস দিয়েছে।
বড় করা।
আর যেটা লেগ পিস ছাড়া নিলে 2 পিস চিকেন কষা, কিশমিশ কাজু 50 টাকায়, মানে মানে সত্যি ভালো। তো আমার ওখানে তো ভালোই লেগেছে। এবারে ফ্রাইড রাইসটা একটু খাবো চিকেন কষা দিয়ে, আর একটু চিকেন নিয়ে নেবো এক পিস। তো চিকেনটা কিন্তু ভালোই সেদ্ধ হয়েছে, দেখতেই পাচ্ছ অনেকটাই নরম। ফ্রাইড রাইসটা খেয়ে
আমি বাথরুমে আছি।
মানে চিকেন মানে এই কষা গ্রেভিটা না খুব সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লেগেছে, কার কেমন লেগেছে জানি না। টেস্টটা কিন্তু খুব সুন্দর, আমরা সবাই খেয়েছে আর খাবে একটু করে। ফ্রাইড রাইসটা কিন্তু খুব সুন্দর। একটা কথাই বলবো, যারা যারা মুনমুনদির কাছে আসতে চাইছো একদম চলে আসো। তো ঠিকানাটা হচ্ছে Bardhaman police line
Lions Club.
Lions Club. যাই হোক আমার একটু আটকাচ্ছে, আর এখন কিন্তু মুনমুনদিকে গুগলে সার্চ করলে সবাই পেয়ে যাবে। আমার কিন্তু চিকেনটা দারুণ লেগেছে, আর এই যে মানে যে ঘিয়ের ফ্লেভারটা, চিকেন কষাটা সত্যি অসাধারণ লেগেছে। ফ্রেশ পুরো খাবার, কোনো মানে যেটুকু খেয়ে বুঝলাম পুরো ফ্রেশ খাবারটা। তো তোমরা যারা যারা মুনমুনদির কাছে আসতে চাইছো, মুনমুনদির ব্যবহার কিন্তু অতুলনীয়। আমরা যখন প্রথম অতক্ষণ দাঁড়িয়েছিলাম, ফোন করেছিলাম বলে একটু বসুন চলে আসছি, তো একটু দেরি হয়েছে, যেখানে 7টায় টাইম সেখানে 7:30 বেজে গেছে। তো এসে যেভাবে কথা বললো তো ভীষণ ভালো লেগেছে। আর তো এখানেই আমি শেষ করছি আজকের মতন, টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো। আজকের মতন এখানেই শেষ।